لا إله إلا الله محمد رسول الله لا إله إلا
Telephone call. আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি
আমার দুইটা প্রশ্ন ছিল। তাবিজ, তাবিজটা সম্পর্কে কি, যে তাবিজ কি ব্যবহার করা যাবে, আর পানি পড়া খাওয়া এটা কতটুকু ইসলামে করে?
জি, এই জাতীয় প্রশ্নের উত্তর আমরা এখান থেকে বহুবারই দিয়েছি, আজকেও জেনে নিচ্ছি। তাবিজ এবং পানি পড়া সম্পর্কিত প্রশ্ন, ডক্টর মঞ্জুর এলাহি।
প্রথম হচ্ছে তাবিজ সম্পর্কে। তাবিজ মানে হচ্ছে যেটা ঝুলানো হয়, সেটা হয়তো কোনো লোহার মধ্যে কিছু ঢুকিয়ে, কোনো আয়াত অথবা কোনো নিজের কিছু অঙ্ক যেটা আমরা দেখেছি, অথবা শামুক, অথবা যে কোনো কিছু শরীরে লটকানো হয়, হাতে হোক, গলায় হোক বা শরীরের অন্য যে কোনো জায়গায়,
কিছু, হ্যাঁ,
জি,
এগুলো তাগা, হ্যাঁ, এগুলো সবই হচ্ছে তাবিজ।
অথবা কোনো তাগা কোনো কিছু,
অর্থাৎ মা ইউআল্লাকু আলাল জিসম, যেটা মানুষের শরীরের উপর কোনো না কোনো ভাবে লটকানো হয়, এটাই হচ্ছে তাবিজ।
এটাই তাবিজ।
আহ এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসলে একাধিক হাদিস আছে। তিনি বলেছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি এই তামায়েম, এই জাতীয় তাবিজ তোমার বা যা কিছু আছে এগুলো লটকা, সে শিরকের মধ্যে লিপ্ত হলো। আর আরেকটা হচ্ছে মান আল্লাকা শাইআন উকিলা ইলাইহি, যে ব্যক্তি কোনো কিছু ঝোলায় তাকে তার প্রতি সাপোর্ট করা হয়, অর্থাৎ সে ওই বিষয়ের উপর নির্ভরশীল হয়ে পড়ে।
হ্যাঁ,
এবং সেটা আসলে সত্য, এটা একটা বাস্তব কথা। একজন লোক তাবিজ ব্যবহার করতে করতে সে ভাবে তাকে ভালো মন্দ থেকে এই তাবিজই রক্ষা করবে, তাকে রোগ ব্যাধি থেকে, জিনপুরের আসর থেকে, অথবা মানুষের চোখ লাগা থেকে ইত্যাদি সবকিছু থেকে,
রক্ষা করবে।
কল্যাণ অকল্যাণ সবকিছু জি সম্পৃক্ত হয়েছে।
সবকিছু তাবিজের সাথে জড়িত। এবং দেখবেন যে যারা তাবিজে মানে অভ্যস্ত, এরা কখনোই সরাসরি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারে না,
আল্লাহর কাছে মানে আশ্রয় চাইতে যায় না তারা, তাবিজ একটা, হ্যাঁ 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 হ্যাঁ
আশ্রয় চাইতে যায় না, বা চাইলেও সেটা তাবিজ মারফত হয়, তাবিজের ওসিলা হয়ে থাকে।
জি,
তো ফলে এটা এটা যদি আল্লাহর কাছে হয় আশ্রয় তাবিজ ওসিলা, তাহলে শিরকে আসগার। আর যদি সরাসরি তাবিজই তার ভালো মন্দ করে, তাহলে এটা হবে শিরকে আকবার।
আর পানি পড়ার
পানি পড়ার, হ্যাঁ, এর রোকিয়া, অর্থাৎ পানির মধ্যে রোকিয়া করার বিধান কিন্তু আছে। যেমন জাদুর যে ইয়ে আছে আপনার এলাজ, সেখানেও যেমন চার কো তিন কোল এবং আয়াতুল কুরসি সহ বাকারা শেষ দুই আয়াত পড়ে ফুঁ দিয়ে সেটা থেকে একটু খাওয়া, গোসল করা ইত্যাদি।
আছে, হ্যাঁ এলাজের মধ্যে, হ্যাঁ
তো সেটা সাহাবাদের আমল থেকে প্রমাণিত। রোকিয়া, এটাকে আমরা পানি পড়াকে বলবো রোকিয়া, পানির মধ্যে
দম করেন।
কিছু পড়ে ফুঁ দেওয়া এবং সেটা খাওয়া, এটা জায়েজ আছে কোরআনিক চিকিৎসার মধ্যে একটা।
কোরআনিক চিকিৎসার একটা উপকরণ। জি।
জি, অনেক ধন্যবাদ।